এখন আমার যদি কমন না পড়ে তাহলে আমি কোন শর্টকাট উপায়ে আসলে হচ্ছে যে প্যারাগ্রাফ বা এসে লিখতে পারি? দুইটার জন্যই কিন্তু আসলে সেম ফর্মুলা। আমাদেরকে কি করা লাগবে? আমাদেরকে মূলত 7টা প্রশ্ন করা লাগবে। এই 7টা প্রশ্ন কোথায় করব? তোমার টপিকের উপরে তুমি হচ্ছে যে 7টা প্রশ্ন করবে। হোয়াট মানে কি, তারপরে তুমি প্রশ্ন করবে কোথায়, তোমার টপিকটাকেই তুমি প্রশ্ন করবে, তারপরে প্রশ্ন করবে হোয়েন, তারপরে প্রশ্ন করবে তুমি হু, তারপরে প্রশ্ন করবে তুমি হুম, তারপরে তুমি প্রশ্ন করবে হুইচ, তারপরে হোয়াই, এবং লাস্টে তুমি প্রশ্ন করবে হাউ। মূলত আমি যেটা বোঝানোর চেষ্টা করছি সেই জিনিসটা একটু খেয়াল করার চেষ্টা করো। তোমার যে টপিকটা থাকবে, মানে তোমাকে যেই জিনিসটা নিয়ে প্যারাগ্রাফ লিখতে বলা হবে, তুমি সেই প্যারাগ্রাফের জিনিসটাকে তুমি হচ্ছে যে 7টা প্রশ্ন করবে। এখন একটা ইম্পর্টেন্ট কথা বলি, তোমাকে কিন্তু অবশ্যই পরীক্ষার খাতায় তুমি চাইলেই তোমাকে লুজ শিট দেওয়া হয়। তোমার যে এক্সটার্নাল থাকে তাকে তুমি যদি চাও যে স্যার আমাকে একটা লুজ শিট দেন, তাহলে সে তোমাকে দিবে। তুমি লুজ শিটটা নিয়ে প্রথমেই কী করবা, লুজ শিটে তোমার যে টপিকটা আছে সেই টপিকটাকে এই 7টা প্রশ্ন করবা। দেখ, চলো আমরা দেখি যে আমরা আসলে কিভাবে প্রশ্ন করব এবং কিভাবে সেটা লুজ শিটের মাধ্যমে আমরা হচ্ছে যে প্রশ্নগুলোকে সংরক্ষণ করব। দেখো, প্রথম প্রশ্নটা আমি বলেছিলাম কি হোয়াট মানে হচ্ছে কি। মূলত আমার যে টপিকটা আছে সেই টপিকটাকে আমি হচ্ছে যে প্রশ্ন করব হোয়াট। আমি এখানে উদাহরণ হিসেবে এনেছি দেখো গ্লোবালাইজেশন, মানে আমি গ্লোবালাইজেশন নিয়ে আমাকে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে বা একটা এসে লিখতে বলা হয়েছে। তখন আমি কি করব, তোমার গ্লোবালাইজেশনটাকে প্রশ্ন করব যে গ্লোবালাইজেশন আসলে কি, গ্লোবালাইজেশন কি, এই ব্যাপারটা নিয়ে তোমার অল্প বিস্তর ধারণা আছে। দেখো, তোমাকে এমন রকেট সায়েন্স নিয়ে তোমাকে কোনো প্রশ্ন করা হবে না বা প্যারাগ্রাফ তোমার রকেট সায়েন্স নিয়ে দেওয়া হবে না যেটার মানে তুমি জানো না। তোমাকে অবশ্যই খুবই ইজি তোমার আশেপাশের টপিক থেকেই তোমাকে হচ্ছে যে প্যারাগ্রাফ বা এসে লিখতে দেওয়া হবে। তাহলে তুমি জানো গ্লোবালাইজেশন কি, ওই গ্লোবালাইজেশন কি এটাই তুমি লিখে রাখো। তারপরে যদি তোমার গ্লোবালাইজেশনের কোনো সংজ্ঞা জানা থাকে তাহলে তুমি সেটা লিখে রাখো, এবং যদি গ্লোবালাইজেশনটা আসলে গ্লোবালাইজেশন নেচারটা কী বা তার প্রকৃতিটা কী সেটা সম্পর্কে যদি তুমি হালকা বিস্তর জানো তাহলে এগুলা ওই হোয়াট প্রশ্নের আন্ডারে তুমি হচ্ছে যে লিখে রাখো। তুমি যদি এই জায়গায় কোনো একটা জিনিস না পারো, মানে মিনিং না জানো বা ডেফিনেশন না জানো বা নেচার না জানো, তুমি লিখো না, এটা সমস্যা নাই। কিন্তু তুমি যাই জানো এই হোয়াট প্রশ্নের আন্ডারে, মানে গ্লোবালাইজেশন কি এটা ব্যাপারে তুমি যা জানো তাই লিখে রাখো। তারপরে আসবে তোমার হচ্ছে যে হোয়ার। দেখো, গ্লোবালাইজেশনটা আসলে কই ঘটে, আমি কিভাবে প্রশ্ন করতেছি সেই জিনিসটা তোমরা বোঝার চেষ্টা করো। আমি গ্লোবালাইজেশন কোথায় সেইটা প্রশ্ন করব না, আমি প্রশ্ন করব কি গ্লোবালাইজেশনটা কোথায় ঘটে, কোন এরিয়াতে ঘটে এবং এইটা কোন কোন জায়গাকে ইফেক্ট করে। মানে গ্লোবালাইজেশনের সাথে যত ধরনের স্থান রিলেটেড শব্দ আছে বা